গাইস, আমাদের শান্তিপুরের রাস শুরু হয়ে গেছে। আর আজকে হলো সব ঠাকুরটা ঠাকুর আসছে সব প্যান্ডেলে প্যান্ডেলে। তো পুরো ভিডিওটা তোমরা দেখো, খুব এনজয় করবে। কালকে থেকে রাস শুরু, চলো দেখতে থাকো। এই দেখো লাইটিং, সবাই এসো, সবার নিমন্ত্রণ থাকলো রাস দেখতে, সবাই এসো আমাদের শান্তিপুরে। এই দেখো লাইটিং, সারা রাস্তায় এরকম লাইটিং, প্রচুর প্যান্ডেল, প্রচুর পুজো। দেখো লাইন, টোটাল লাইন, এখানে সব মেলা বসছে রাস্তায়। আজকে খালি জাস্ট ভিড়টা দেখো। এই যে দোকান, আর এই প্যান্ডেলটা দেখো, ও অসাধারণ। যদিও এখনো লাইটিং ফেলেনি, লাইটিং ফেললে আরো দারুণ লাগবে। কাজ চলছে, দারুণ দারুণ। ভিড় দেখো গাইস, ভিড় দেখো। মালাই চা, ও রাস্তায় খালি ভিড়টা দেখো। এখনো কিন্তু শুরু হয়নি, কালকে থেকে শুরু, তাতেই এই অবস্থা। মটকা পিৎজা, দাদু রেগে গেছে। শান্তিপুরের অবস্থাটা দেখেছো, এখনো কালকের দিন পড়ে রয়েছে, কালকের দিনে কি হবে তাই ভাবো। আজকেই এই অবস্থা, রাস্তা দিয়ে যাওয়া যাচ্ছে না। যেখান দিয়ে যেতে চাইলাম শর্টকাট, ওটা পুরো বন্ধ, ওটা দিয়ে যাওয়া যাচ্ছে না। আমরা এখন মেন রোড দিয়ে যাচ্ছি, আর ভিড়, প্রচন্ড ভিড়।